Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। সো আমি পূজা আর চলে আসলাম তোমাদের সামনে আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে যেহেতু ষষ্ঠী, তো আমি কিন্তু চলে এসেছি বাবার বাড়িতে। তো এখানে এসে সকাল সকাল স্নান ধান কমপ্লিট করে নিয়েছি আর হলো মারা হলো পুজোর জোগাড় করছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার চ্যানেলটা অবশ্যই মানে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বিশেষ পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার সব নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছয়। তো চলে আসলাম। আর তার আগে একটা কথা জানাই যে এবার যার প্রথম ষষ্ঠী মানে অনির্বাণ, ও তো আসতে পারলো না। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর হলো আজকে বুধবার, মানে বুধবার করে ষষ্ঠীটা পড়েছে, যেহেতু ওর ছুটি ছিল না সেই কারণে কিন্তু রবিবার আমাদের অ্যানিভার্সারির দিন মা কিছু আয়োজন করেছিল, তো ওই ভিডিওটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। আর যেহেতু আমাদের অ্যানিভার্সারি ছিল তার জন্য আমরা সকালবেলা শিবডাঙ্গি পুজো দিতে গিয়েছিলাম, সেটাও তোমরা ভিডিওতে দেখতে পারবো। তো চলো পুরো ভিডিওটা আগে দেখতে থাকো। আর এবার আমার প্রথম ষষ্ঠী, সেই কারণে সব কিছুর অভিজ্ঞতাই নতুন।
এতদ্গন্ধ শ্রী শিবাদি পঞ্চদেবতাভ্যৈ নমঃ। ওম নমঃ শিবায় শান্তায় পরমেত্র নিবেদং চত্তানাং তং মূর্তি পরমেশ্বর। ওম জয়ন্তে মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধত্রে সহস্রায় নমস্তুতে। ওম কালী কালী।
তো অনেক নতুন নিয়মের সঙ্গে পরিচিত হলাম। আর তোমাদের ষষ্ঠী কেমন কাটলো সেটা অবশ্যই অবশ্যই জানিও। আর এখানে কিন্তু আমরা সবাই মানে আমার কাকিমণি, ঠাম্মি, মা, তার পাশের বাড়ির একটা কাকিমণি, সবাই মিলে একসাথে ষষ্ঠী করছি। মানে এবার ভীষণ মজা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যজনক মানে কি বলবো, বিকেলে দিদি জামাইবাবু এসেছিলো, সেই ভিডিও মানে এত ব্যস্ত ছিলাম যে সেই ভিডিও ক্লিপগুলো নেওয়া হয়নি, তার জন্য আমিও পরে পস্তাচ্ছিলাম। মানে ওই সময়টা আমার একদম ইচ্ছাই করছিল না যে ভিডিও করি, কিন্তু পরে ভাবছিলাম যদি ভিডিওগুলো করে রাখতাম তাহলে সেটা দিতে পারতাম। যাই হোক, এবার হয়নি, নেক্সট টাইম হবে, আফসোস করে লাভ নেই। তোমাদের ষষ্ঠী কেমন কাটলো এবার মানে এবছরে সেটা অবশ্যই জানাই। আমার কিন্তু ভালোই কেটেছে, মানে একদিন ষষ্ঠী সেটাকে আমরা টেনে টেনে 3-4 দিন নিয়ে গেছি। মানে রবিবার দিন একটা ছোট করে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল।
মাকে কি কেউ দেয়, গালে দেয়?
দিবই না আমি।
দিবেই না।
খালি বলছি চুল কাটছি সমানে গা আমার।
চুলকাচ্ছে সমানে দেখ, গা চুলকাচ্ছে কাক কয়।
সত্যি আমি না পারে আমি সাবান নিয়ে এসি জানো,
না খুব সুন্দর লাগে।
120 টাকা দিয়ে, 135 টাকা দাম, 135 টাকা দাম সাবানটা।
দাদা তোর
পালা দাম আমি না খ্যাচ ছুরি।
যা বৌমা ধরো
দেয়, সবাই দেয় এরকম। আমাদের ওখানে তো কি অবস্থা, গাটা গলা টলা মাখিয়ে দেয় একেবারে বৌদি গুলান সব।
তুমি করছো আর বেশি আলগে গেল বলতে বলতে।
ধরো, তোমার রান্না বেশি
না না, গালে দিয়েন না, দিয়েন না।
হ্যাঁ দাও, এই কি সময় হয়ে গেছে।
হুম হুম।
তো তারপরে পুজো টুজো কমপ্লিট, সব নিয়ম টিয়ম কমপ্লিট হয়ে গেছে। এরপরে মা হলো সবাইকে সুতো বেঁধে দিচ্ছিল হাতে। তারপরে এই সব কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা এদিকে ঠাকুর মানে খাওয়া দাওয়ার আয়োজন করছিলাম। রান্নার দিকে বুনু হলো রসুন টসুন বানাচ্ছিল, কাকিমা আছে, সব কিছু মানে রেডি করা হচ্ছিলো আর কি। এদিকে মা হলো মাছটা রেডি করছিল, আর ঠাম্মি তো রান্নাতে বসে গেছে। সেই দিনের পুরো রান্না কিন্তু ঠাম্মিই করেছিল, মানে সত্যি খুব সুন্দর হয়েছিল। সম্পূর্ণ দায়িত্ব ছিল ঠাম্মির। সত্যি আমার ঠাম্মির রান্না তো এমনিই ভালো, আর সেই দিনের রান্নাটাও খুবই ভালো হয়েছিল। তারপরে রান্না টান্না কমপ্লিট করার পরে আর কোনো রকম কোনো ক্লিপ নেওয়া হয়নি, খাওয়ার ক্লিপও নেওয়া হয়নি, কোনো কিছুর ক্লিপও নেওয়া হয়নি।
The next day.
তো যাই হোক, এটা ম্যানেজ করে নিও। আর চলে আসলাম, এটা হলো পরদিন, পরদিন মানে রবিবার সকালে। এটা মাঝখানে বৃহস্পতি, শুক্র, শনি কেটে গেছে। এটা হলো রবিবার সকালে। আমাদের যেহেতু anniversary ছিল, তো সেই কারণে আমরা গিয়েছিলাম হলো শিবডাঙ্গি পুজো দিতে। এটা আমাদের ফাস্ট anniversary, আর অনির্বাণের হলো ফার্স্ট ষষ্ঠীর খাওয়া দাওয়া। তো আমরা চলে আসলাম শিবডাঙ্গিতে পুজো দিতে। তো চলো পুজো দেওয়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি।
30 minutes later.
তো মন্দিরে চলে আসলাম, আর এবার কিন্তু আমি প্রথম এই মন্দিরে আসলাম। আমি অনেক ভিডিও ছবি দেখেছি, খুব ইচ্ছে ছিল আসার, আর এসে দেখলাম সত্যি অসাধারণ পরিবেশ, কত সুন্দর ঠান্ডা শান্তি একটা জায়গা, আর মন্দিরটাও সুন্দর, ভিড় টির কিছু ছিল না। তো যাই হোক, খুব শান্তিভাবে পুজো দিয়েছি।
প্লাস্টিকটা ফেলে দাও, কেমন হয় জুতা টাইপের। আর কিছু না,
তো কমপ্লিট হয়ে গেছে আমাদের পুজো দেওয়া। এরপরে বাড়ি যাওয়ার পালা, মানে আমার বাড়িতে মানে মায়ের ওখানে যাব আজকে। খাওয়া দাওয়া, ষষ্ঠীর খাওয়া দাওয়া আছে, মানে আমার ডবল খাওয়া হলো বলতে গেলে, অন্যের সঙ্গে একবার আর তার আগে একবার, তো ডবল খাওয়া। তো দেখো চলে এসেছি, এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে কিছু খেয়ে টেয়ে নিলাম। আর এইদিকে হলো মা হলো সব কিছু রান্নাবাড়ি আয়োজন করছিল, অনেক কিছু রান্না হয়ে গেছে আর কিছু কিছু বাকি আছে, তো আমিও হেল্প করছি, মানে এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে হেল্প করলাম।
আজকে দিদি এলিফ্যান্টস।
কি অ্যানি, কি বলো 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 বোনো, বলো anniversary. আর এইদিকে বুনু চেষ্টা মানে বলার চেষ্টা করছিল আজকে দিদির anniversary, তো অ্যানিভেন্স ওটা হয়ে গেছে। যাই হোক, রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে গেছে। এরপরে হলো মানে খাওয়া দাওয়াগুলো এনে সব কিছু সাজিয়ে দিচ্ছিলাম আর কি, মানে সবাই যেটা করে আর কি, ফোনে দেখছি, ফেসবুকে দেখছি অনেক কিছুই। তো তো এরপরে হলো ও খেতে বসে গেছে। তো মা এবার যা যে সব নিয়ম কানুন আছে, তুতলে যাচ্ছি, নিয়ম কানুন আছে সেগুলো হলো কমপ্লিট করছিল। তো ও খেতে থাকুক, আর আমি এখানেই ব্লগটা শেষ করে দিব। তো এরপরে হলো খাওয়া দাওয়া টাওয়া দাওয়া কমপ্লিট টমপ্লিট করে আমরা বাড়ি চলে আসবো, যেহেতু কালকে সোমবার ও আবার চলে যাবে। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করো, আর তোমাদের কেমন কাটলো এইবার জামাই ষষ্ঠীটা সেটাও অবশ্যই জানিও। আমার তো এবার খুব স্পেশাল কেটেছে, কিন্তু ওই ষষ্ঠী দিনের পরবর্তী ক্লিপগুলো যেগুলো মানে আমার দিদারা এসেছিলো, ভাই এসেছিলো, দিদি জামাইবাবু এসেছিলো, তখন মানে ওগুলো আর কিছু নেওয়া হয়নি। রাতের খাওয়া, দুপুরের খাওয়া, ওইসব আর কোনো কিছুই নেওয়া হয়নি। আর ওরা যেহেতু রাত্রেবেলা এসেছিলো, আর এইভাবে <laughs> মানে ওদেরকে সাজিয়ে মানে ওই জামাইবাবুকে সাজিয়ে দেওয়াও হয়নি। যাই হোক, নেক্সট টাইম হবে। তো এরপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা মানে আমাদের অ্যানিভার্সারি কেক টেক কেটে খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলাম। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো বাই।